আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বাংলাদেশে আলোচনা, সমালোচনা, ভালো মন্দ সব কিছু নিয়েই আলাপ আলোচনা চলছে। এটা একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় অত্যন্ত জরুরি একটি বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা যাবে না, আলোচনা করা যাবে না, তার মন্দ কাজের কথা বলা যাবে না, এরকমটি নয়। বরঞ্চ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা তারা সবাই মনে করেন যে তাদের কোনো ভুল ভ্রান্তি যদি হয়, সে বিষয়টি নিয়ে যদি সংবাদ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে যদি আলাপ আলোচনা হয়, তাহলে তারা সে আলোচনার ভিত্তিতে তাদের ভুলগুলি শুধরে নিয়ে বাংলাদেশকে আগামীর দিনে নিয়ে যাওয়ার জন্য তারা উল্লেখযোগ্য যে কাজ সেটা করতে পারবেন। তো বর্তমান সময়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যু সামনে তুলে এনেছেন বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন কলামিস্ট অথবা ফেসবুক, ইউটিউবে যারা কথা বলেন এরকম বেশ কয়েকজন। তারা একটি বড় প্রশ্ন উত্থাপন করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারে বিদেশি নাগরিকরা কেন গুরুত্বপূর্ণ জায়গায় বা গুরুত্বপূর্ণ দায়িত্বে তাদেরকে নিয়োগ দেওয়া হলো? কেন বাংলাদেশের নাগরিকদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় বা গুরুত্বপূর্ণ দায়িত্ব না দিয়ে বিদেশ থেকে এনে বিদেশি নাগরিক যারা তাদেরকে দায়িত্ব দেন? যেই দুজনের কথা প্রধানত সামনে আসছে, সেই দুজনের একজন সদ্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব যিনি পেয়েছেন ডক্টর খলিলুর রহমান, এবং সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান, এবং এই যে সকল সংস্কার কমিশনের যে লিয়াজু একটি কমিটি হয়েছে সেটার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যিনি ভাইস প্রেসিডেন্ট আছেন ডক্টর আলী রিয়াজ, এই দুজনকে নিয়ে তর্কটা প্রধানত সামনে আসছে। কারণ সবাই বলছেন বা সংবাদপত্রে আসছে যে এই দুজন মার্কিন নাগরিক, কেন এই দুজনকে মার্কিন নাগরিকদেরকে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ জায়গায় অধিষ্ঠিত করা হলো? প্রধানত ডক্টর খলিলুর রহমান যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ এর যে দায়িত্ব পালন করছেন, এই বিষয়টা নিয়েই প্রধানত এখন তর্ক বিতর্ক হচ্ছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যে নিরাপত্তা উপদেষ্টার কাছে বাংলাদেশের যতগুলো গোয়েন্দা সংস্থা আছে তাদের যে রিপোর্ট, দেশের অভ্যন্তরীণ গোয়েন্দা রিপোর্ট এবং বহির্বিশ্বে বাংলাদেশকে নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে, এরকম সকল বিষয়গুলো তার কাছেই রিপোর্টটি জমা দিবেন যত গোয়েন্দা সংস্থা আছেন তারা। এখন কেন ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর খলিলুর রহমানকে এই জায়গায় বা এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় নিয়োগ দিলেন? তো এখন বলি যে বাংলাদেশটা বিগত 17-18 বছরে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছেছে, প্রধানত দুটি মেরুতে বিভক্ত হয়ে গেছে বাংলাদেশটি।
একটি পক্ষ ফেসিবাদের দোসর হিসেবে রূপান্তরিত হয়েছেন, সেই পলাতক শেখ হাসিনার দোসর, আর অন্যদিকে আরেকটি পক্ষ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, যারা আমরা সবাই বিএনপিকে সমর্থন করেছিলাম একটি সময়, যারা আওয়ামী লীগের উৎখাত চেয়েছেন, আওয়ামী লীগের পতন চেয়েছেন, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চেয়েছেন, তারা সবাই বিএনপির পক্ষের লোক আর অন্যদিকে আওয়ামী লীগের পক্ষের লোক। তো এখানে তারপরেও কি বাংলাদেশে এত গুরুত্বপূর্ণ পদে দেওয়ার মতো কোনো লোক ছিল না? আসলে আমার মতে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বাস করতে পারেন বা যাকে এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় অধিষ্ঠিত করতে পারেন, এরকম বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের এই মুহূর্তে কারো প্রতি হয়তো তার জন্ম নেয়নি বলেই তিনি এরকম গুরুত্বপূর্ণ জায়গায় ডক্টর খলিলুর রহমানকে নিয়োগ দিয়েছেন। ডক্টর খলিলুর রহমান তার যোগ্যতা কি, তার কর্মকাণ্ড কি, সেটা নিয়ে আমার কোনো কথা নাই, কারণ তিনি তার জীবনদশায় বা তার এই পর্যন্ত যতটুকু সময় কেটিয়েছেন, তিনি নানা পর্যায়ে জাতীয় এবং আন্তর্জাতিক অনেক গুরুত্বপূর্ণ জায়গায় তিনি তার দায়িত্ব পালন করেছেন এবং ব্যক্তি জীবনে তিনি একজন সফল মানুষ, সৎ, নিষ্ঠাবান এবং যে দায়িত্ব তিনি পালন করেছেন সেই দায়িত্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং তার যেই যোগ্যতা সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই। দেখুন, হঠাৎ করে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কে বিদেশি নাগরিক, কে দেশি নাগরিক, এই বিষয়টি নিয়ে আমরা এখন প্রশ্ন করতে পারছি, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা সমালোচনা করতে পারছি। কিন্তু একটু লক্ষ্য করুন, পলাতক শেখ হাসিনা সরকারের ক্যাবিনেটে যারা ছিলেন তারা প্রত্যেকে কি বাংলাদেশের নাগরিক? অনেকে বলতে পারেন হ্যাঁ, তারা তো বাংলাদেশেই ছিলেন, বাংলাদেশের নাগরিক। কিন্তু যদি একটু তথ্য উপাত্ত বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগের সাবেক যারা মন্ত্রী এমপি ছিলেন তাদের 95% কোনো না কোনোভাবে বিদেশের নাগরিক ছিলেন। এমনকি শেখ হাসিনা সরকারের সময় যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন শেখ হাসিনার তারেক সিদ্দিকী, তিনিও কিন্তু মার্কিন যুক্তরাজ্যের নাগরিক। সুতরাং এখন ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনকে দায়িত্ব দিয়েছেন, সেই দুজনের ব্যাপারে এত অবিশ্বাস, এত সমালোচনা এবং তারা বিদেশি নাগরিক হয়ে অনেক দোষের কাজ করেছেন, কিন্তু তারা তো জন্মসূত্রে বাংলাদেশি, বাংলাদেশের সংবিধান এটা পারমিট করে না। কিন্তু এখন একটা বিপ্লবোত্তর অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার যদিও এই সংবিধানের আওতায় তারা শপথ নিয়েছেন, কিন্তু এই সংবিধানের অনেক কিছু কিন্তু তারা মানেন না। সো সেই জায়গায় দেশের জন্য নিবেদিত প্রাণ, দেশকে ভালোবাসেন, দেশের জন্য উত্তম, এরকম লোকজনকেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্যাবিনেটে দায়িত্ব দিচ্ছেন এবং গুরুত্বপূর্ণ জায়গায় বিদেশ থেকে তাদেরকে এনে দায়িত্ব দিয়েছেন। কারণ বিদেশে যারা থাকেন, আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, অ্যাটলিস্ট যারা বিদেশে আছেন, প্রবাসী যারা ভাইয়েরা আছেন, তাদের যে দেশপ্রেম, দেশের প্রতি যে তাদের অকুণ্ঠ ভালোবাসা, সেই জায়গায় বাংলাদেশে অবস্থানকারী কারো সাথে মিলানো যাবে না। কারণ দেশে যখন একটা মানুষ থাকেন, দেশে যারা অবস্থান করেন, তাদের কোনো না কোনোভাবে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো থাকেন, যে যে যার জায়গায় চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন। ধরুন একজন ব্যবসায়ী, তিনি কোনো না কোনোভাবে তার পণ্য বাংলাদেশে বিক্রি করে বেশি লাভের আশায় তিনি কিন্তু দেশের ক্ষতি করেন, জনগণের যে স্বার্থ সেটা দেখেন না। এটা সরকারি চাকরিজীবী যারা আছেন তারাও কিন্তু অনেক অধিকাংশ ক্ষেত্রে তিনি একটা সার্ভিস দিবেন, সরকারি সার্ভিস, তার মাধ্যমে কিন্তু সরকার তাকে বেতন দিচ্ছে, কিন্তু তারা কিন্তু এটা করেন, তারা ঘুষ নেন, স্প্লিট মানি। তো সেই জায়গায় আমরা যারা প্রবাসে আছি, আমাদের আসলে দেশের প্রতি কোনো চাওয়া পাওয়া নাই, দেশের কাছ থেকে আমাদের চাওয়া পাওয়া নাই। আমরা দেশে যেয়ে লুটতরাজও করবো না, সরকারি চাকরিতেও যাব না, সরকার থেকে আমরা কিছু পাওয়ার আশা করব না, ব্যবসা বাণিজ্য করে অবৈধভাবে টাকা পয়সাও কামাবো না। তো আমরা যারা আছি, আমরা দেশকে শুধুমাত্র দেওয়ার জন্যই ভালোবাসি। প্রতি মাসে কিছু না কিছু টাকা পাঠাই দেশে রেমিটেন্স আকারে, এটা দেশের অনেক কাজ হয় এবং আমাদের পরিবারও চলে। তো সেই জায়গা থেকে প্রবাসে যারা থাকেন, বিদেশে যারা থাকেন, নির্দ্বিধায় বলতে পারি তাদের দেশপ্রেম অন্য যে কারো চাইতে কম না, বরঞ্চ বেশি হওয়ার কথা। তো সেই জায়গায় ডক্টর খলিলুর রহমান, ডক্টর আলী রিয়াজ, তারা যদি দেশের এই দুর্দিনে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে দেশের যদি মঙ্গলজনক কাজ করেন, তাহলে আসলে দোষের কি? ওই যে বলা যায় না যে একটা কথা যে মানে সমালোচনার জন্য সমালোচনা করা, ডক্টর ইউনূসকে আমরা দেখতে পারছি না, ডক্টর ইউনূস ভালো কাজ করছে না, ডক্টর ইউনূস এই সংস্কার করছে, কি দরকার সংস্কারের, রাজনৈতিক দলগুলো এসে সংস্কার করবে, দেশের নির্বাচন আগে প্রয়োজন, সংস্কার পরে হলেও হবে, এরকম নানা কথাবার্তা এনে ডক্টর ইউনূসের এই সরকার বা ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেন। তো এই জায়গায় বেশ কয়েকজন নাম আছে, যেমন ডক্টর জাহিদ ভাই, উনি খুব ভালো কথা বলেন। তো ডক্টর জাহিদ ভাইকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বটা দেওয়া যেত। এখন তৃতীয় মাত্রার যে জিল্লুর রহমান, তাকেও কিন্তু দেওয়া যেত, তিনি অনেক ভালো কূটনীতিক, রাজনীতিক সব কিছু বুঝেন। তারপরে আমাদের সাংবাদিক মাসুদ কামাল ভাই, তাকেও দেওয়া যায়। তারপরে মঞ্জুর পান্না নামে একজন ইউটিউবার সাংবাদিক আছেন, তাকেও সেই দায়িত্বটা দেওয়া যায়। এরকম বেশ অনেকেই আছেন যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে অবস্থান করছেন, দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা পেশার সাথে তারা সম্পৃক্ত, রাজনীতির সাথে সম্পৃক্ত, তো তারা বাংলাদেশকে বেশি ভালোবাসেন, তাদেরকে যদি এরকম নিরাপত্তা দায়িত্ব দেওয়া যেত, উপদেষ্টা বানানো যেত, তাহলে হয়তো বা তারা আরও বেশি কাজ করতে পারতেন বলে হয়তো তারা মনে করেন। সেই জন্য এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকেও পছন্দ করেন না, ডক্টর আলী রিয়াজকেও পছন্দ করেন না, ডক্টর খলিলুর রহমানকে পছন্দ করেন না, ডক্টর ইউনূসকেও পছন্দ করেন না। যদি পারতেন তারা তাদেরকে টেনে হেসড়ে দেশ থেকে এখনই বের করে দিতেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে যদি নির্বাচন হয়, হয়তো তারা নির্বাচনে নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবেন। তাদের যিনি প্রধান জনাব তারেক রহমান যেই ভাষায় না কথা বলেন, তারেক রহমান যেই বডি ল্যাঙ্গুয়েজে কথা বলেন, তিনি এই সরকারটি গঠন করার পরেই বলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যদি সফলতা হয় সেটা বাংলাদেশের সফলতা, তিনি যদি ব্যর্থ হন তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। এরকম কথার পর, এরকম সুন্দর একটি উপস্থাপনার পরও এই সাংবাদিকরা, এই কিছু রাজনীতিবিদ পারেন না ডক্টর ইউনূসকে এখনই টেনে হেসড়ে মাটিতে নামায় ফেলতে। তো যাই হোক, যে কথাটা বলি যে কেন কেন বিদেশি নাগরিকদের এনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে পরিচালনা করতে হবে, কারণ তারা বিশ্বস্ত, তাদের দেশপ্রেম আছে, তারা দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে কিছু সময়ের জন্য কাজ করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার যে প্রত্যয়, সেই জন্যই তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা হয়তো এই সরকার যখন একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, তারা দেশে বসে থেকে দেশের অর্থ নষ্ট করে তাদের জীবনযাপন করার কোনো ইচ্ছা তাদের নাই। তারা হয়তো তাদের স্ব স্ব কর্মক্ষেত্রে আবার তারা ফিরে যাবেন। এখন কিছু সময়ের জন্য আসছেন দেশের মঙ্গলের জন্য, দেশের প্রয়োজনে তারা এসে দেশের হালটি ধরেছেন। এই জায়গায় অযথা তাদেরকে বিতর্কিত করে কোনো লাভ হবে না, বরঞ্চ দেশের বহির্বিশ্বে, বাংলাদেশের বাইরে অনেক রাষ্ট্র আছে যারা বাংলাদেশের সমস্যা করতে চান, বাংলাদেশকে নানাভাবে বিভ্রান্ত করে বিপদে ফেলতে চান, তারা আরও চান্স পেয়ে যান এই সমস্ত কথাবার্তার কারণে। এই সমস্ত সাংবাদিক, এই সমস্ত লোকজনের কথাবার্তায় তার আরও ব্যাপকভাবে বাংলাদেশকে বিতর্কিত করার চেষ্টা করতে তারা উদ্বুদ্ধ হন। আশা করব যে সবাই অন্তত পক্ষে যার যার অবস্থান থেকে একটু বিচার বিশ্লেষণ করে কথাবার্তা বলি, যাতে কেউই বিতর্কিত না হয়। এখানে বিএনপিকেও আমরা বিতর্কিত করতে চাই না। বিএনপির যে সমালোচনা যখনই আমরা করি, সেটা বিএনপির প্রয়োজনে, বিএনপির ভালোর জন্যই করি। এটা বিএনপির ক্ষতি হোক সেটা আমরা চাই না, কারণ বিএনপির মতো একটি রাজনৈতিক দল বাংলাদেশে প্রয়োজন আছে। বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল প্রয়োজন ছিল, কিন্তু আওয়ামী লীগ যেই অপকর্ম করেছে সেই জায়গা থেকে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে এনে রাজনীতি করার দেওয়ার অধিকার আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, চাইও না। নতুন যে রাজনৈতিক দল হয়েছে বা যারা পুরাতন আছে তারা বাংলাদেশের স্বার্থকে এগিয়ে নিয়ে সামনের দিকে যাবে এবং বিএনপির মতো আরও একটি বড় দল হবে, সেটাই আমরা চাই। এই রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশটা কারা এগিয়ে নিয়ে যাবে, কারা টেনে নিয়ে যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো বা 6 মাস, 3 মাস, 1 বছর বা 2 বছর বা 3 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকবে, তারপর হালটা তো ধরতে হবে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দুর কি। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যতদিন ক্ষমতায় আছে তাদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন। যাদেরকে দায়িত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে শুনে সজ্ঞানেই দিচ্ছেন। সুতরাং বিতর্কের খাতিরে শুধুমাত্র বিতর্ক টেনে এনে, সমালোচনা টেনে এনে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।